আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দুর্নীতি আর হত্যাকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। তারেক সহ পালাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। এরপর জানিয়ে দেব আমাদের প্রধান শত্রু হচ্ছে এই সরকার, বলেছেন মির্জা ফখরুল। এদিকে টাঙ্গাইলে মসজিদে মাইকিং করে হামলা, নিহত এক। এরপর জানিয়ে দিব উখিয়ায় ত্রিমুখী গোলাগুলিতে আরসা সন্ত্রাসী নিহত। আরও জানিয়ে দিব বেনজিরের আরও সম্পত্তি ক্রোকের নির্দেশ দিলেন আদালত। সর্বশেষ জানিয়ে দিব অনেক বড় বড় জায়গা থেকে ফোন আসছে আনার কন্যা ডরিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তারেক সহ পালাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। একত্রিশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় দণ্ডপ্রাপ্ত তারেক রহমান সহ পনেরো আসামিকে গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জাতীয় সংসদে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার বারো জুন ভারতীয় সংসদে আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ফরিদা ইয়াসমিনের লিখিত প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী একথা বলেন। সংসদে সভাপতিত্ব করেন স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। প্রধানমন্ত্রী বলেন, একুশ আগস্টের গ্রেনেড হামলায় তারেক রহমান ওরফে তারেক জিয়াসহ সাজাপ্রাপ্ত পনেরো আসামি বর্তমানে পালাতক। বিদেশে পালাতক আসামি মাওলানা তাজউদ্দিন, মোহাম্মদ হারিস চৌধুরী ও রাতুল আহমেদ বাবু ওরফে রাতুল বাবুর বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্ট বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের জনসভায় স্বাধীনতা বিরোধী বিএনপি জামাত জোটের নেতৃত্বে পরিকল্পিতভাবে গ্রেনেড হামলা করা হয়। এ ঘটনায় দণ্ডবিধি তিনশো চব্বিশ, দুইশত ছাব্বিশ, তিনশত সাত, তিনশত দুই, চৌত্রিশ ধারা এবং বিস্ফোরক দ্রব্য আইন উনিশশো আট এর তিন চার ধারায় মতিঝিল থানায় মামলা হয়। আমাদের প্রধান শত্রু হচ্ছে এই সরকার, বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের প্রধান শত্রু হচ্ছে এই সরকার। তিনি বলেন, এই সরকার দেশের সবকিছু ধ্বংস করে ফেলেছে। আমাদের সুর একটাই, এই সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। শিগগিরই আমাদের আন্দোলন আরও বেগবান হবে। আমরা সব দল একত্রে হতে পেরেছি। কিভাবে এই সরকারকে সরাতে পারি, কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারি, সেই লক্ষ্যেই আমরা সংগ্রাম করছি। বুধবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির উদ্যোগে Bangladesh গণতন্ত্রের সংকট উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আসুন জনগণকে সাথে নিয়ে সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করি। বিশেষ করে তরুণ যুবকদের এগিয়ে আসতে হবে, কারণ এই সংগ্রাম শুধু বিএনপির একার নয়, এই সংগ্রাম দেশের স্বাধীনতা গণতন্ত্রের রক্ষা করার সংগ্রাম। বিএনপি মহাসচিব বলেন, আমাদের লক্ষ্য একটাই, এ সরকারকে সরিয়ে দেওয়া। মানুষ জেগে উঠেছে, আমরা হয়তো তাদের জেগে ওঠাকে কাজে লাগিয়ে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারি নাই, তবে নতুন সূর্যোদয় হবেই, সেখানে অবশ্যই আমাদের পৌঁছাতে হবে। টাঙ্গাইলে মসজিদে মাইকিং করে হামলা, নিহত এক। টাঙ্গাইলে জমি সংক্রান্ত বিরোধের জেরে মসজিদে মাইকিং করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় মনোয়ারা বেগম নামের এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। বুধবার বারো জুন সকালে বাসাইল উপজেলার কাশিল ইউনিয়নের স্থলবল্লা গ্রামের উত্তরপাড়া ও দক্ষিণপাড়ার লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনার পর থেকে ওই এলাকায় থমথম অবস্থা বিরাজ করছে। উদ্ভূত পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে পুলিশ ও গোয়েন্দা বিভাগ অবস্থান করছে। নিহত মনোয়ারা বেগম স্থলবল্লা উত্তরপাড়ার শওকত মিয়ার স্ত্রী। আহতদের মধ্যে উত্তরপাড়ার দশজন ও দক্ষিণপাড়ার পাঁচজনকে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় উত্তরপাড়ার মিনহাজউদ্দিন ও বিল্লাল নামের দুজনকে ঢাকায় পাঠানো হয়েছে। স্থানীয়রা জানান, উপজেলা কাশিল ইউনিয়নের স্থলবল্লা উত্তরপাড়ার শুকুর জালাল, কামাল ও বিল্লালের সঙ্গে একই গ্রামের দক্ষিণ পাড়ার আনু সেলিম, শফি, এনামুল হক ও রাসেলদের জমিজমা নিয়ে প্রায় বিশ বছর ধরে বিরোধ চলে আসছে। সেই বিরোধের জের ধরে এগারো জন বিকেলে গরুর হাট থেকে ফেরার সময় উত্তরপাড়ার কয়েকজনের পথ রোধ করে দক্ষিণ পাড়ার কয়েকজন। এ সময় এনামুল হক সহ কয়েকজন উত্তরপাড়ার জহিরুলকে মারধর করেন। উখিয়া ত্রিমুখী গোলাগুলিতে আরসা সন্ত্রাসী নিহত। কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরসা সন্ত্রাসীদের দুপক্ষ এবং পুলিশের মধ্যে ত্রিমুখী গোলাগুলিতে আব্দুল মোনাফ নামে এক সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় ঘটনাস্থল থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করেছে পুলিশ। বুধবার বারো জুন সকাল ছয়টায় উপজেলার পালংখালী ইউনিয়নের ঘোনাপাড়া উনিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এ ফোর ব্লকে এ ঘটনা ঘটে। নিহত আরসা সন্ত্রাসী একই ক্যাম্পের এ ফোর ব্লকের বাসিন্দা আজিমুল্লার ছেলে। এইট এপিবিএনের অধিনায়ক অতিরিক্ত উপমহাপরিদর্শক মোহাম্মদ আমির জাফর বলেন, সকালে উখিয়ার ঘোনাপাড়া উনিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এ ফোর ব্লকের মিয়ানমারের সন্ত্রাসী সংগঠন আরসার সন্ত্রাসীদের দুপক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। খবর পেয়ে এপিবিএন পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছালে আরসা সন্ত্রাসীরা অতর্কিত গুলি ছুড়তে থাকে। ত্রিমুখী গোলাগুলির এক পর্যায়ে আরসা সন্ত্রাসীরা পালিয়ে গেলে ঘটনাস্থলে একজনকে গুলিবদ্ধ অবস্থায় পাওয়া যায়। এ সময় ঘটনাস্থলের আশেপাশে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল। পরে গুলিবদ্ধ একজনকে উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। বেনজিরের আরও সম্পত্তি ক্রোকের নির্দেশ দিলেন আদালত। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্থাবর অস্থাবর আরও কিছু সম্পত্তির সন্ধান পাওয়া গেছে, সেগুলো ক্রোক করার নির্দেশ দিয়েছেন আদালত। গুলশান বাড্ডা আদাবরের ফ্ল্যাট, নারায়ণগঞ্জের রূপগঞ্জে ও বান্দরবানের জমি ক্রোকে দুদক আবেদন করে। এর পরিপ্রেক্ষিতে বুধবার দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জগলুল হোসেন এ আদেশ দেন। এর আগে বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকাসহ কয়েকটি জেলায় ছয়শো একুশ বিঘা জমি, ঢাকার গুলশানে চারটি ফ্ল্যাট, তেত্রিশটি ব্যাংক হিসাব, উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার ও তিনটি বিও হিসাব এবং ত্রিশ লাখ টাকার সঞ্চয়ের সন্ধান পায় দুদক। এরপর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দেয় আদালত। অনেক বড় বড় জায়গা থেকে ফোন আসছে বলেছে আনার কন্যা ডরিন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বলেছেন, অপরাধীদের বাঁচাতে তদবির হচ্ছে, কোনো তদবিরের চাপে বাবা হত্যার বিচার যাতে বন্ধ না হয়। বুধবার বি সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে বাবা হত্যার বিচার চেয়েছেন ডরিন। ডরিন বলেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি যে আমার বাবা হত্যাকাণ্ডের শিকার, সেটার যাতে সঠিক বিচার হয়, সঠিক বিচারটা যাতে আমাকে নিশ্চিত করা হয় সেই দাবি জানিয়েছি।